শুভ অপরাহ্ন। শুরু করছি পিসি বার্তার নিয়মিত অনুষ্ঠান পথের প্যাঁচালী। পথের প্যাঁচালীতে আজকে আমরা এনসিপি কেন রাষ্ট্র শক্তি ব্যবহার করছে অথবা এনসিপির কার্যক্রম পরিচালনার জন্য রাষ্ট্রীয় বাহিনী কেমন ব্যবহার করা হচ্ছে, এই বিষয় নিয়ে সারা দেশে যে প্রশ্ন উঠেছে এটা নিয়ে আলাপচারিতা। এনসিপি যাদের বয়স ৫ মাস, ৫ মাস আগে তাদের ৫ মাস আগেই তাদের রাজনৈতিক কার্যক্রম তারা শুরু করে। ২৪ সালের জুলাই মাস ধরে যে গণ অভ্যুত্থানের লড়াইটা চলে, সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে এই আন্দোলন, শেখ হাসিনার যে দম্ভ এবং তাদের যে বেপরোয়া মনোভাব এবং আন্দোলনকে দমিয়ে দেওয়ার জন্য শক্তি প্রয়োগ, ফলে এই কোটা বিরোধী আন্দোলন বৈষম্য বিরোধী আন্দোলনে রূপ নেয়। এক পর্যায়ে এটি এক দফায় উন্নীত হয় শেখ হাসিনার পদত্যাগ। তখনও বিষয়টা সামলায় দেয়া যেতে পারত হয়তো, কিন্তু সরকার সেই পথে না হেঁটে উল্টো দিকে হাঁটে এবং মূলত রক্তের হোলি খেলায় মাতে হাসিনা সরকার। অনিবার্য কারণেই দেশের মানুষ এটাকে মেনে নিতে পারেনি। সবাই একযোগে ছাত্র, কৃষক, শ্রমিক, জনতা এই গণ অভ্যুত্থান সফল করে তোলে এবং ৫ আগস্ট শেখ হাসিনার পতন হয়। এই যে গণ অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী যে ছাত্র, তাদের একটি অংশ, আপনি মনে রাখবেন, একটি অংশ, তারা সবাই না, একটি অংশ কিছু নেতারা এই এনসিপি গঠন করে। তাদের দলের আদর্শ, উদ্দেশ্য, ভবিষ্যৎ পরিকল্পনা এটা এখনো পর্যন্ত অস্পষ্ট, কোনো লিখিত কিছুই এখনো পর্যন্ত তারা ঠিক করেনি। তারা একটা নূতন বন্দোবস্তের কথা বললেও, তারা সংস্কারের কথা বললেও এখনো পর্যন্ত তাদের মুজিববাদ এবং শেখ হাসিনার দল আওয়ামী লীগের বিরোধিতা করা ছাড়া আর কোনো বক্তব্যই কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট হয়নি। অথচ তাদের এই জুলাইব্যাপী যে পদযাত্রা সারা দেশে সংগঠিত হচ্ছে, এই পদযাত্রায় সরকারি বাহিনী রীতিমতো সরকারি একবার প্রোটোকল নিয়েই যেমন রাষ্ট্রের ঊর্ধ্বতন কর্মকর্তারা, রাষ্ট্রনায়ক, প্রধানমন্ত্রী কিংবা কোনো বিশেষ রাষ্ট্রীয় প্রধানরা এক অঞ্চল থেকে আর এক অঞ্চলে মুভ করলে যেমন রাষ্ট্রীয় বাহিনীকে ব্যবহার করা হয়, আমাদের দেশে এনসিপির এই পদযাত্রায় সারা দেশে সেভাবেই ব্যবহৃত হচ্ছে। অবাক করা একটা কাণ্ড দেখেন, সারা দেশেই এটা সমালোচিত হয়েছে। এনসিপি 27-28 মিলে মূলত নেত্রকোনা অঞ্চলে পদযাত্রা আছে। নেত্রকোনা অঞ্চলে পদযাত্রা এই উপলক্ষে 24 তারিখে নেত্রকোনা পুলিশ লাইন হাই স্কুলের প্রধান একটি নোটিশ জারি করলেন 2 দিনের প্রতিষ্ঠান বন্ধ থাকার। বিষয় কি, এনসিপির নেতারা পদযাত্রা করে নেত্রকোনা অঞ্চলে আসবে, তাদের রক্ষার জন্য, তাদের প্রোটোকল দেওয়ার জন্যে সেনাবাহিনী থাকবে সেই অঞ্চলে এবং তারা ওই স্কুলে ক্যাম্প করবে, তাই বন্ধ থাকবে। 29 তারিখ যথারীতি আবার প্রতিষ্ঠান খুলবে। দেখেন কি মারাত্মক একটা ব্যাপার। যেন রাষ্ট্রপতি কোনো একটা অঞ্চলে যাচ্ছে, এক সপ্তাহ 15 দিন আগেই সেখানকার প্রশাসন নড়ে চড়ে বসছে, সব কিছু ঢেলে সাজাচ্ছে, সব যার যতটুকু করবার সেটা করে নিচ্ছে, তারপর রাষ্ট্রপতি সেখানে যাচ্ছে। এনসিপি নেতারা এখন সেই স্ট্যান্ডার্ড বহন করছে, সেই প্রোটোকল তারা পাচ্ছে। সরকার কেন করছে এটা? এর জন্য কি জবাবদিহিতা করতে হবে না? সব কি দায় এড়িয়ে যাওয়া যাবে? সব কিছুতে কি দায় মুক্তি পাওয়া যাবে? যদি এনসিপি রাষ্ট্র ক্ষমতায় না আসে, যদি অন্য কোনো বিরোধী দল আসে, তারা কি রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় এনসিপির এই কার্যক্রমের পিছনে যে বিশাল ব্যয়ের বহর, এটা কি তারা মান্যতা দেবে? আবার এনসিপির এই প্রোগ্রামকে কেন্দ্র করে সারা দেশে যে ধরনের হাঙ্গামা হচ্ছে, তাদের যে ধরনের কর্মকাণ্ডের কারণে বিভিন্ন দলের নেতারা অপমানিত হওয়ার কথা সামনে এনে যে ধরনের বাধার সম্মুখীন হচ্ছে, যে ধরনের সমালোচনার সম্মুখীন হচ্ছে, সংঘাতের সম্মুখীন হচ্ছে, এর হিসাব কে দেবে? গোপালগঞ্জে 5-5টি প্রাণ ঝরে গেছে, এর হিসাব কে দেবে? অধ্যাপক ইউনূস এবং তার সরকার এটাকে দিতে পারবেন? কি দরকার? এনসিপি গণ অভ্যুত্থানকারী ছাত্র জনতার কয়েকজনের নেতৃত্বে গড়ে ওঠা একটা সংগঠন। অভ্যুত্থানের সবাই এই সংগঠনের সঙ্গে নেই। প্রশ্ন উঠেছে ইতিমধ্যে যে এনসিপি কিংস পার্টি, এটা আমাদের প্রধান উপদেষ্টার পার্টি। প্রধান উপদেষ্টা কি সেটা সত্যি রূপান্তরিত করতে চান? বিষয়টি ভেবে দেখবেন প্রধান উপদেষ্টাকে এবং অন্তর্বর্তীকালীন সরকারও ভাববার কথা বলি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।